প্রায় তিন বছর যাবৎ বন্ধ থাকা সুফল বাংলা বিপণী আবারও খোলা হলো। গত তিন বছর যাবৎ বন্ধ থাকার কারণে সমস্যায় পড়তে হয় ক্রেতা সুরক্ষা দপ্তরকে। Dakshin Dinajpur জেলায় একমাত্র বুনিয়াদপুরে গড়ে ওঠে এই সুফল বাংলা বিপণী। মূলত এখানে বিভিন্ন সময় বিভিন্ন সবজি রাখত ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এবং সেই সবজি খুব কম দামে বিক্রি হতো, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যেত, কিন্তু খুব কম সময়ের জন্য এই সুফল বাংলা বিপণী খোলা থাকতো। ফলে সবজি কিনতে আসতে অসুবিধা হতো বুনিয়াদপুর সহ বংশীহারি ব্লকের বিভিন্ন লোকজনকে। দু হাজার একুশ সালে করোনার পর থেকে এই সুফল বাংলা বিপণী বন্ধ হয়ে যায়। আবারও নতুন করে খোলার উদ্যোগ নেই ক্রেতা সুরক্ষা দপ্তর। সেই মতো আজকে বুনিয়াদপুরে একটি স্বনির্ভর দলের হাতে এই সুফল বাংলায় বিপণী দেওয়ার চিন্তাভাবনা করে ক্রেতা সুরক্ষা দপ্তর। যেহেতু শুক্রবার এই সুফল বাংলা বিপণী খোলা হলো, সেই জন্য শুধুমাত্র আলু এবং পেঁয়াজ রাখা হয় এবং তা বাজার থেকে খুব অল্প দামে বিক্রি করার সিদ্ধান্ত নেয় ক্রেতা সুরক্ষা দপ্তর। যেহেতু স্বনির্ভর মহিলারা এই সুফল বাংলা দেখাশোনা করবে, সেই জন্য ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সবজি খুব অল্প পরিমাণে নিয়ে আসার কথা জানানো হয়। পরবর্তীতে বাজার দর দেখিয়ে জিনিসপত্র তোলার চিন্তাভাবনা করা হবে বলে জানান ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক। এই বিষয়ে ক্রেতা সুরক্ষা দপ্তরের ওই আধিকারিক আর কি কি জানিয়েছেন শুনে নেব।
কি খুললো, কোথায় খুললো,
এই বুনিয়াদপুরে সুফল বাংলার স্টল আমাদের কিছুদিন থেকে বন্ধ ছিল, সেটা অনেক চেষ্টা করে আজকে ওপেন করলাম। যেহেতু বাজার বাজারের মধ্যে একটা ভারসাম্য ইয়ে হয়েছে, কখনো লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাচ্ছে আলু এবং পেঁয়াজ বা অন্যান্য শাকসবজির দাম, সেই জন্যই আজকে ঠিক ন্যায্য মূল্যে জিনিস শাকসবজি পাওয়ার জন্য আজকে সুফল বাংলা বুনিয়াদপুরে উদ্বোধন করলাম আমি।
মূল্য কেমন
এখানে আমরা আলু এর বাজারে তো আঠাশ টাকা বিক্রি হচ্ছে, আমরা সেখানে এই স্টলে ওনারা বিক্রি করছেন সাতাশ টাকা করে, পেঁয়াজ বিক্রি করছেন আটত্রিশ টাকা করে।
এবং পেঁয়াজ?
হ্যাঁ, আর পরবর্তীতে শাকসবজি আসবে আরও ইয়ে হোলসেল এবং ইয়ের মধ্যে ভারসাম্য রেখে আর কতটা কমানো যায় সেই ব্যবস্থায় ওনাদেরকে নিতে বললাম।
আপনার নাম?
আমার নাম, আমি assistant director of agriculture marketing, Dakshin Dinajpur, Achintya Thakur.
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.